আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি গল্প শুনব যা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। এই গল্পটি হল হযরত মুসা আলাইহিস সালামের জীবনের। হ্যাঁ, সেই মহান নবী যিনি কুরআনের সবচেয়ে বেশিবার উল্লেখিত, যিনি তার ধৈর্য, সাহস এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাসের জন্য সকলের কাছে উদাহরণ। আপনি কি কখনো ভেবেছেন একজন মানুষ কিভাবে তার পুরো জাতিকে দাসত্ব থেকে মুক্ত করতে পারে, শুধু আল্লাহর সাহায্য ও সাহসের ওপর ভরসা রেখে? আজ আমরা সেই গল্পের প্রতিটি ধাপ নিয়ে আলোচনা করব। হযরত মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন মিশরের শাসনের সময়। তখন ফেরাউন তার দেশের ইসরায়েলীয় শিশুদের হত্যা করছিল। আল্লাহর বিশেষ রহমতে হযরত মুসা আলাইহিস সালাম নিরাপদে জন্মগ্রহণ করতে সক্ষম হন। ছোটবেলা থেকেই তার মা তাকে আল্লাহর প্রতি ভরসা রাখার শিক্ষা দিয়েছিলেন। ছোট্ট নৌকায় নদীতে ভাসিয়ে দেওয়া, যেখানে তার জীবন ঝুঁকির মধ্যে ছিল, সেটাই আল্লাহর চমৎকার পরিকল্পনার অংশ ছিল। তিনি সেই নৌকা দিয়ে নিরাপদে বেঁচে গেলেন এবং ফেরাউনের পরিবারের কাছে বড় হলেন। বড় হয়ে হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন তার জনগণ দাসত্বের শিকার। তিনি লক্ষ্য করলেন অন্যায় চলছে, মানুষ অবিচারের শিকার হচ্ছে। একদিন তিনি একজন মিশরীয়কে অন্যায় করতে দেখলেন। সাহায্য করতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে তাকে হত্যা করলেন। এই ঘটনায় তিনি ভয় পেয়ে মিশর ত্যাগ করলেন এবং আল্লাহর নির্দেশানুযায়ী মদিনায় আশ্রয় নিলেন। সেখানে হযরত মুসা আলাইহিস সালাম নতুন শিক্ষা গ্রহণ করলেন এবং আল্লাহর প্রতি ভক্তি আরও দৃঢ় হল। একদিন আল্লাহ তাকে মাউন্ট সিনাই পাহাড়ে ডাকলেন। সেখানে হযরত মুসা আলাইহিস সালাম এমন একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পেলেন যা কেবল তার জীবনের নয়, পুরো জাতির জন্য গুরুত্বপূর্ণ। আল্লাহ তাকে ফেরাউনের কাছে পাঠালেন যাতে তিনি তার জনগণকে মুক্ত করতে সাহায্য করতে পারেন। ফেরাউন স্টুবর্ন ছিলেন, তিনি বিশ্বাস করতেন না। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম ধৈর্য ধরলেন। তিনি জানতেন আল্লাহ সবসময় তার সঙ্গে আছেন। আল্লাহ তাকে চিহ্ন ও শক্তি প্রদান করলেন। হযরত মুসা আলাইহিস সালাম তার ছড়ি ধরলেন এবং ছড়িটি সাপ হয়ে গেল। ফেরাউন হতবাক হয়ে গেলেন। ফেরাউন তখনও অবিচল ছিলেন। তিনি বললেন, আমি কখনো আপনার কথায় মানি না। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম নিজের লক্ষ্য থেকে সরে আসলেন না। আল্লাহর সাহায্যে তিনি বনি ইসরায়েলকে লাল সাগর পার করালেন। সাগর দুটো ভাগ হয়ে গেল, সকল মানুষ নিরাপদে পার হলেন। ফেরাউন ও তার সৈন্যরা ডুব দিয়ে হারল। এই ঘটনা আমাদের শেখায়, যখন আমরা আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি, তিনি আমাদের জন্য পথ খুলে দেন। এরপর হযরত মুসা আলাইহিস সালাম আবার মাউন্ট সিনাই পাহাড়ে গেলেন, যেখানে আল্লাহ তাকে দশ আজব নির্দেশ দিলেন।
এই নির্দেশাবলী ছিল সততা, ন্যায়পরায়ণতা, আল্লাহভক্তি এবং নৈতিকতা। হযরত মুসা আলাইহিস সালাম জনগণকে শিখালেন কিভাবে তারা ন্যায় ও ঈমানের পথে চলবে। তার জীবন দেখায়, নেতা হতে হলে শুধু ক্ষমতা নয়, নৈতিকতা ও শিক্ষা দিতে পারাটাই সবচেয়ে বড় দায়িত্ব। হযরত মুসা আলাইহিস সালাম ধৈর্যশীল, সাহসী এবং ন্যায়পরায়ণ ছিলেন। তিনি কখনো অন্যায়কে মেনে নিতেন না। আল্লাহ সবসময় তাকে সহায়তা করতেন প্রতিটি চ্যালেঞ্জে। তার জীবন আমাদের শেখায়, জীবনে যত বড় বিপদই আসুক, যদি আমরা ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখি, আমরা সেগুলো অতিক্রম করতে পারি। আজকের সময়ে আমাদের জীবনের ছোট বড় চ্যালেঞ্জগুলো হযরত মুসা আলাইহিস সালাম এর মতো মোকাবেলা করা সম্ভব। আমরা যদি তার জীবন থেকে শিক্ষা নিই, আমরা আমাদের দৈনন্দিন জীবনে ধৈর্য, সততা এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে পারব। আমাদের প্রতিটি সমস্যার সমাধান হবে যদি আমরা আল্লাহর সাহায্যের জন্য দৃঢ় বিশ্বাস রাখি। বন্ধুরা, এই গল্প থেকে আমরা যে শিক্ষা পাই তা হল, আল্লাহর উপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, ন্যায়পরায়ণ হন এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে সাহসী হন। হযরত মুসা আলাইহিস সালামের জীবন প্রমাণ করে, চেষ্টা এবং বিশ্বাস মিললে সফলতা অনিবার্য। আপনি কি প্রস্তুত এই শিক্ষাগুলো আপনার জীবনে প্রয়োগ করতে? যদি হ্যাঁ, তবে আজই শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইবও করুন এবং শেয়ার করুন, যাতে আরও অনেক মানুষই প্রেরণামূলক গল্প থেকে শিক্ষা নিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালনা করুন এবং আমাদের জীবনে ধৈর্য ও ঈমান বাড়ান। আল্লাহ হাফেজ।